তুমি ইমাম শেখ আব্দুল কাদের শহীদ মেম্বারে কেন তুমি একথা বলো না তুমি সমাজের লোক তুমি কেন অপরকে তুমি অন্যায়cast কে বিরুদ্ধে থাকতে বলো না বলো তো বান্দা আছরের ময়দানে আল্লাহর সাথে বান্দার কথা হচ্ছে কেন তুমি তার প্রতিবাদ করলে না ভাইয়া কুলু ওই লোকটা বলবে ধরবতি খসিতুন ناس আয় আমার প্রতিভাল আমি মানুষকে ভয় করি না আমি আব্দুল কাদের সিন্ধাগরে ইসলাম আমি যদি হক কথা বলি আমার ইমামত চলে যাবে আমি যদি হক কথা বলি আমেরিকের বিরুদ্ধে বলি আমেরিকার ল অসন্তোষিত হবে আমি যদি বিএনপি বিরুদ্ধে বলি বিএনপি অসন্তোষিত হবে আমি যদি দাড়ী যারা রাখে না তাদের বিপক্ষে বলি ওই মুসল্লিরা আমাকে দেখতে পাবে স্যার হুজুর খালি দাড়ীর কথা কয় হুজুর খালি নামাজের ওয়াদা হুজুর খালি শিখাতে মারা করে এই যে এই কথাগুলো আল্লাহ তালা বলবেন আর মানুষ তখন বলবে আল্লাহ মানুষকে ভয় করে এই কথাগুলো বলে নিয়ে আল্লাহ এই কারণে ফায়াকুল আল্লাহ বলবেন কো আনা হক আল্লাহ বলবেন আমারই তো বড় হক ছিল সে সবার আগে তুমি আমাকে ভয় করবে এবার আপনার জবাব দেন সুহান আল্লাহ সুহান এই দায়িত্ব অনুভব হৃদয়ে আসার কারণে আমি ভাইরা মন খারাপ করেন না জামাত কেউ মন খারাপ করেন আমার ভিতরে অনুভবটা এসেছিল ব্যক্ত করলাম আমি আমার দায়িত্ব আদায় করলাম তো ভালো হওয়ার আমি আমাকে বাঁচানোর জন্য আমার রব যখন কেয়ামতে আমাকে ডেকে বলবেন আবদুল কাহার তুমি এত সমাজ অন্যায় ছিল অন্যের বিরুদ্ধে কেন প্রতিবাদ করো নাই অথচ তোমার হৃদয়ে ওইটা উদ্বেলিত হয়েছিল অব্যক্ত অনুভূতি শিখেছিল কেন তুমি পিছিয়ে চলে এসেছিলে তখন আমি বলবো আল্লাহ আমার ইমামতি চলে যেত আমাকে ওই আমি লীগের রাস্তায় ধরে মারতো পুলিশে দিত বিএনপির লোকেরা আমাকে সাদা আমার কাছ থেকে সাধা নিত ইয়া আল্লাহ খাসি তো আমি মানুষকে ভয় করতাম আল্লাহ মানুষের ভয়ে এই কাজটা আমি করিনি আমি আমার ইমামতি রক্ষা করে চলেছি আল্লাহ তখন আল্লাহ বলবেন আমাকেই তোমার সবচেয়ে বড় উচিত ছিল বেশি ভয় করা কিন্তু তুমি তো আমাকে ভয় করো নাই এই বলে আল্লাহ যদি সেদিন তার দরবার থেকে আমাকে দাঁড়িয়ে দেন আপনারা কি আশ্রয় দিবেন যদি দায়িত্ব নেন কোন আমি লীগের ভাই কোন বিএনপির ভাই সাব্দুল কাহার মৌলানা সাহেব আল্লাহ সেই দিন তাড়িয়ে দিলে জান্নাতের দায়িত্ব আমি লিগ আসেন আসেন আমি লোক বিএনপির লোক যে যাই করেন আমার সামনে আসে সেই দিন আল্লাহ তাড়িয়ে দিলে যদি বলেন সাব্দুল কাহার আমাদের জান্নাত বানানো আছে সেই আমাদের ক্ষমতা থাকবে আল্লাহ না দিলে আমি আপনাকে দিতে পারি এই ক্ষমতা যদি কেউ মান হয়ে থাকেন আমার কাছে আসে ডকুমেন্ট দেখেন সেই প্রমাণটা দেখেন আসেন তবে আপনি প্রমাণ দেখাতে না কেননা মালিক আমি দিন সেই দিনের মালিক অতএব আল্লাহর তরফ থেকে কথাগুলো বলার একটা অব্যক্ত অনুভূতি হৃদয় এসেছিল তাই আমি লীগের বিরুদ্ধে বলিনি বিএনপির বিরুদ্ধে বলিনি আমি আমাকে বাঁচানোর জন্য বলেছি ভালো হওয়া হ আপনার পরকাল আপনার আমি একটা দায়িত্বশীল ইমাম হিসাবে এলাকার মানুষকে সংশোধন করা হয়তো জীবনে এই কথাগুলো এইভাবে শুনেন না বা এইভাবে ব্যাখ্যা হয়তো আপনাদের কিভাবে দেয় নাই না দিলে তারা দেয় কিন্তু আমি দিলাম গ্রহণ করা না করা আপনাদের অতএব আপনাদের সাথে আমার শত্রুতা নেই আমি রাস্তায় দেখা হলে বিএনপির ভাইকেও সালাম দেবো আমি লীগের ভাইকে আমি সালাম দেবো কেননা আমি তার সাথে শত্রুতার জন্য কথাগুলো বলি আমি আমার মুক্তির জন্য বলেছি আপনার সফলতার জন্য বলেছি আমার মুক্তি ইনশাআল্লাহ কন আর সফলতা এখন আপনার যদি ইমামের কথা নেন মানেন সফল কাম আর যদি না নেন আপনি সফল কাম হবেন না ব্যর্থ হবেন আপনার ব্যাপার আপনার ব্যক্তিগত অধিকারে আমার হস্তক্ষেপ করার দায়িত্ব আমার আমি সবার ইমাম আপনাকে বাঁচানোর দায়িত্ব আমার আমি আমার দায়িত্ব আদায় করেছি আপনাকে দায়িত্ব আপনাদের আল্লাহ তালা যে কথাগুলো আজকে বললাম এই দুটো তিনটা হাতিস থেকে এই অনুভব আল্লাহ আমাদের সবাইকে বোঝাতে হবে সকলে বলে আমি